হ্যালো বন্ধু মানে শুভ সকাল। তোমার মানে কীরকম আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি বি অনেকটা ভালো আছি।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তো যাই হোক, তোমার মনে অনেক দিন ধরে কি একটা অনুরোধ করতে হলো যে আমাদের purba medinipur জেলা যে কাঁথির ঘরোয়া ভাষা হয় সেই ভাষায় একটা ব্লগ শেয়ার করতে। ফাইনালি আজকে দিন চালিয়ে আসছে, তো আজকে ঘরোয়া ভাষায় আমি ব্লগটা শেয়ার করবার। আর আজকে হয়তো জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী স্পেশাল। আজকে সারাদিন কি করবা নাই করবা সবটাই তুলি ধরবা। তো আশা করি তোমাকে ভালো লাগবে। যদি ভুল ত্রুটি হয়ে যায় আগুনো কইলে ক্ষমা করে দিব। যার মানে আমার কথাটা বুঝতে পারোনি অবশ্যই কমেন্ট করব, আমি বাংলা ভাষায় রিপ্লাই দেওয়ার চেষ্টা করবা।
अभी मजा आएगा।
তো যাই হোক, এখন কিন্তু সকাল 7:30 বাজিছে আর আমি চা খাই লিছি, মানে আমাদের সব লোক চা খাই লিছি। আজকে হয়তো জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠীর সকালে আমার দিদি জামাইবাবুরা আসবে। তো কি হবে না হবে সবটাই শেয়ার করবা। তো আমাকে বর্তমানে একটু কাঁথি যাইতে হবে, টুকিটাকি জিনিস কেনার আছে, তার সাথে মাংস কিনতে হবে। তো চলো, আশা করি সবটাই তোমাকে দেখিবা। দিদি আইলে দিদির সাথে যাবা, দিদিকে আজকে পার্টনার করলিবা। তো আমার সাথে কেউ একজন রইলে আমার ভীষণই ভালো লাগে। তো তোমার মনে সকলেই যেন আমার বন্ধু বান্ধব খুবই নাই, মানে খুবই কম, সামান্য যত সামান্য না থাকারই মতন। তো যাই হোক, আমি চা খাই লিছি, একটু অপেক্ষা করি দিদি আইসা পর্যন্ত। তো দিদি আইলে যখন বাড়িবে তখন আবার ব্লগটা কন্টিনিউ করবা। তো কীরকম লাগছে আমার কথাটা অবশ্যই কমেন্ট করে কি জানিব। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থাকো। টাটা। আজকে যেহেতু ব্লগটা অন্যভাবে শুরু করলি, তাই ভাবলি একটু ব্যাকগ্রাউন্ডটা আমি চেঞ্জ করতি। আমি যেটা অতক্ষণ কথা কইতিলি, এটা হয়তো আমার বাড়ির পেছন পাশে এই যে পেদুর গাছ, যে পেদুর গাছ মানে কি যেন পেয়ারা গাছ। তো খুব সুন্দর লাগছে ভিউটা, তাই না? হ্যালো ফ্রেন্ডস, এই যে প্রথম আমার দিদি চালিয়ে আসছে। তো এখন ঘড়িতে সকাল 9টা বাজে। তো আমি আর দিদি যাইটি আজকে জামাই ষষ্ঠীর স্পেশাল। তো চলো কোনকে যাইটি সবটাই শেয়ার করবো, তো দেখতে থাকো এবং সঙ্গে। তো কোনকে যাইটি আমি ব্লগের প্রথম শুরুতেই কই দিচ্ছি যে যাইটি আজকে অ্যাকচুয়ালি মাংস আনতে। আর জামাই ষষ্ঠী মানে তো খাসির মাংস হবেই। তো আর বাড়িতে অনেক কিছু বি সরিছে, সেগুলা বি আনতে হবে। তো রাস্তার ভিউটা খুবই সুন্দর লাগে বর্তমান, যেহেতু এখন সকাল 9টা বাজে আর লোকজন খুবই কম আছে। এখন যেটা ভিড় সেটা হয় মাংসের দোকানে। তো আমার দিদি যখন আসথালা ঘর নু আমার ঘরকে, তখন কইথালা যে খাসির মাংস দোকানে রেশন দোকানের মতন প্রচুর পরিমাণে লোকের ভিড়, মানে নিতে গেলে হাতে 1 ঘন্টা খানি টাইম লিখি মাংস দোকানে নিতে হয়। তার মানে ভাবতে পারো তো যে কতটা পরিমাণে ভিড় আছে। তো যাই হোক চলো, আমি যাবো আজকে নিউ মার্কেটে খাসির মাংস আনতে। আমি বরাবর ওইটুনু নিই, কারণ এইটা মাংসটা বেশ ভালা দেয় ওই জন্য। আর সত্যি কথা কইতে যেইটা ভালা মাংস দিবে সেইটা যে কোনো জিনিস যেটি ভালা দিবে সেই দোকানে যাওয়া উচিত। তো সো ফ্রেন্ডস, সকাল সকাল সেন্ট্রাল বাস স্ট্যান্ডের ওয়েদার সত্যিই ভালো লাগছে। তো যাই হোক, সাথে দিদি আছে বলে আরো বেশি ভালো লাগেছে। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে। এই রোদে না মারাত্মক।
এটিএম দোকানে তো।
এই ড্রেসটা ভালো লাগছে তো, হলুদ কালারটা।
তো চলো বন্ধুরা, আমি আর আমার দিদি বক বক করতে করতে গন্তব্যস্থলে পৌঁছে যাই। তারপরে সবটাই ঘুরে কি দেখিবা এবং সবটাই তুলে ধরবা। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থাকো। দেখতে পাটো চারিদিকে দোকান বসছে, মানে সবজি বাজার। এটা হটে নিউ মার্কেট। নিউ মার্কেটে কিন্তু প্রত্যেক দিন বাজার বসে আর টাটকা টাটকা সবজি পাওয়া যায়। আর ফাইনালি আমি কিন্তু সেই মাংসের দোকানে চালিয়ে আসছি, খাসির মাংসের দোকানে, দেখতেই পাও তো। আর খাসি মানে তোমরা মানে সকলেই জানো যেটা মাটন, আর ঘরোয়া বাংলা প্রায় একই।
আমার লাস্টে দাঁড়িয়েছি। তো ফ্রেন্ডস, খাসি মাংসের দোকানে দেখতে পাও তো সব রেশন দকানের মতন লাইন দিচ্ছে, আমাদের লাইন।
অতদিন নিম্নচাপ থাইলা বেলি কি একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাইলা, বৃষ্টি যদি হুই নাই থাইলা, বাট বাতাস এবং ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাইলা ভালো লাগথালা। কিন্তু আজকে জামাই ষষ্ঠীর দিনে এত পরিমাণে গরম, কি আর কইবা। এমনি তো রোদে বাড়িলে আমার প্রবলেম হয়, তার উপরে খাসির দোকানে প্রায় 1.5 ঘন্টা মতন দাঁড়ানোর পরে এই যে মাংসটা নিতে পারছি। আর এই যে দেখতে পাওয়াটা। আর এরপরে টোটো ধরে নিচ্ছি, টোটো ধরে কি এবার চালিয়ে সেন্টার বাস স্ট্যান্ডে মিষ্টি দোকানে। মিষ্টি দোকানে বি রেশন দোকানের মতন লাইন পড়েছে, কি আর কইবা। তো মাংস দোকানে আমি 28 লোকের পরে নিলি, আর মিষ্টি দোকানে দুটা মিষ্টি দোকান পাস করার পরে এই দোকানটা একটু কম ভিড় থাইলা, তাই নিতে পারলি।
এই যে জামাই ষষ্ঠী সব লিলিচি দেখতেই পাও তো। আর এখানে দিদি মাংস লিছে। তো এরপরে টোটো ধরে কি ঘর যাব।
আজকে সত্যি কথা কইতে সেই লেভেলের গরম পড়ছে, মানে ঘরে এসে কি হাঁপাইটি। তো যাই হোক, অনেক বড় বড় মাংস দিয়ে দিচ্ছে, দেখতেই পাওটো। এগুলা কাটা হয়টে, ছোটো ছোটো করা হয়টে।
দেখতে পাও তো বন্ধুরা, এই খাসিগুলো অনেক বড় বড় সাইজ করতেছে, তাই বাঙ্কিটি কাটেটে।
খাসি।
খাসি তুই ভালো পাও?
তখন কি খাবো ওখান? ঘুগনি মুড়ি। দিদি কি করোটা? আলু কাটাটা। এই যে দিদি আমার ঘরে আইসে কি সবসময় জন্য কাজ করে, আমাকে কাজ করতে দেয়নি। এই যে দেখতে পাওটা রসুন পেঁয়াজ আলু। তো প্রথমবার আমি আমাদের ভাষায় কথা কইটি, তো জানিনি কতটা কি হবে। একটু একটু সবাই কিন্তু লজ্জা পায়, যেহেতু আমি বাংলা ভাষায় ব্লগ করি কি আসছে এই কারণে। শকুন্তলা কি কইতে চাও তো?
আমি দোকান যাইতে চাইছি।
দোকান যাইতে চাইতে, আর এর সবচেয়ে প্রিয় হটে খাসির মাংস, তারই জন্যই আসছে। তো চলো রান্না বান্না হবে, জামাইবাবু আইসাটে। তো তার আগে দেখতে পাওটা বাচ্চা মনকে খাইতে দিতে হবে, ওই জন্য ফ্রিজে ঘুগনি থাইলা, ঘুগনিটা একটু গরম করতে এটি ঘুগনি মুড়ি খাইতে বাচ্চা মানে ভীষণই ভালো পায়। তাই দেখতে পাওটা এটি ঘুগনি মুড়িটা গরম করে কি মানে ঘুগনিটা গরম করে কি দিতে এটি। আর এইদিকে তো দেখতে পাওটা দিদি সবজি কাটাতে দেখিলি তোমানকে। দেখতে পাওটা বন্ধু মনে ফাইনালি খাসির মাংস ই আসছে, আর একটু হইলে বন্ধ করে দিবে। তো তোমার মনে আছে কইতে যদি পারো সঠিক উত্তর, তাইলে বড় সারপ্রাইজ আছে যে আমার ঘরে কত কেজি আজকে মাংস আসছে, খাসির মাংস। তো যাই হোক কালারটা দেখতে পারো ইয়ামি ইয়ামি লাগছে। তো সবাইকে খাইতে দিয়ে দিবা। এরপরে এর সাথে কিন্তু অনেক কিছু ইতলা ভাজা ভুজি যেগুলা হয়, ডাল শাক সব কিছু ইতলা, সেগুলার ক্যামেরা করতে সত্যি ভুলেছি। তো এরপরে দেখতে পারো দিদি গরম মশলা উপর দিকে ছড়িয়ে দিলা, আর বাচ্চা মনকে খাইতে বসিয়ে দিচ্ছে দেখতে পাও। বাপন কিরকম হয়েছে মাংস? ভালা সানি কিরকম হয়েছে? ভালো হয়েছে তো? ভালা। আজকে সব গরুয়া কথা বলো। বাচ্চা মনে খাইলিয়ার পরে আমনে কিন্তু অনেকটা লেট করে কি খাইতে বসছি, কারণ পরপর সবাই আসার পরে কিন্তু আমনে খাইতে বসছি। দিদি তোমার ক্ষীরমালাই নিয়ে আসছে। তো চলো এরপরে দেখতেই পাইলো ক্ষীরমালাই এইলা। তো ক্ষীরমালাই সাথে এই যে 20 টাকাওয়ালা এই যে লম্বা লম্বা মিষ্টি, দুধের মিষ্টি, দেন তার সাথে হয়তো মিষ্টি দই, সাথে আম লিচু বি থাইলা। তো এটা কিন্তু বিকালে দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নেওয়ার পরে এই যে বিকালে সবাইকে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো এরপরে আমি একটু চামচ দেখি কাটি কাটি খাইকি টেস্ট করি কি কইটি যে কীরকম হিচে। তো দইটাও ভীষণ টেস্ট, আর ক্ষীরমালাইটা বি সেই লেভেলের স্বাদ থাইলা। মিষ্টিটা কিন্তু আমি খাইনি, এটা দেখানোর জন্য রাখছি। সো হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি সবগুলোকে আমি দই মিষ্টি এবং ক্ষীরমালাইটা দিয়ে দিচ্ছি। আমি খাই নিচ্ছি, আমি দই খাইনি, দই মিষ্টি দিয়ে ভালো লাগেনি, টক দইটা ভালো লাগে, বাট বেস্ট লাগে ক্ষীরমালাই। আর মিষ্টিটা যে দেখতে পাইছো, মিষ্টিটা টোটালি খাইনি, রাখিয়ে দিচ্ছি। আর প্রচণ্ড পরিমাণে ঘাম দেয়, মানে এত গরম পড়ছে, তাও বি 2-3 দিন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ফেলে আজকে সেই লেভেলের গরম পড়ছে। তো যাই হোক সবগুলোকে দিচ্ছি, আমি খাইলি। আর এরকম জীবনে প্রথমবার এরকম ঘরোয়া কথা কইকি আমি ব্লগটা দিই, তো সেটা কীরকম লাগলা স্পেশালি অবশ্যই কমেন্ট করবো। আর তোমাকে প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমাকে ভীষণভাবে অনুপ্রাণিত করে, তাই কইলি প্লিজ একটু কমেন্ট করে কি জানিব যে কীরকম লাগলা। আর এরকম যদি তোমাকে ঘরোয়া ব্লগ ভালো লাগে সেটাও কমেন্ট করবো, আমি চেষ্টা করবো এরকম ব্লগ কন্টিনিউ করার, নচেত যেভাবে দিই সেইভাবে আবার দিতে রইবা আর কি। তো যাই হোক ফ্রেন্ডস, পাক্কা একদম শিওর তোমার মানে কিন্তু কমেন্ট করে কি জানিব। তো আজকের ভিডিওটা কিন্তু আমি ওইটা এন্ড করলি আর বাড়ি বানি। নেক্সট ডেরে অবশ্যই নতুন কোনো ভিডিও উপস্থিত হবে, সেটাও দেখতে পাবো। যেহেতু রাস্তার ধারে ঘর তাই গাড়ি ঘোড়া যাইতে। তো যাই হোক বন্ধু, মানে আজকের ভিডিওটা কিন্তু আমি ওইটা এন্ড করলি। সব লোক ভালো রইবে, সুস্থ রইবে এবং সাবধানে রইব। তো আজকের দিনে টাটা।